আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি আমাদের এসএসসি 2025 প্রিটেস্ট পরীক্ষা সামনে রেখে আমি কিছু সাজেশন করছি। সাজেশনের আলোকে আমি কিছু অঙ্ক এখানে করে দেব, এগুলি তোমরা মনোযোগ সহকারে দেখবা, লিখবা। আশা করি প্রিটেস্ট পরীক্ষা তোমরা ভালো করবা। আমি কিছু অঙ্ক ধারাবাহিকভাবে করে যাব, তোমরা এগুলি দেখবা। আর আমরা এখন শুরু করে দিই, কথা না বাড়িয়ে শুরু করলাম। হ্যাঁ, প্রথমেই দেখো বোর্ডে আগে থেকেই লিখে রাখা হয়েছে সময়ের বাঁচানোর জন্য। দেখো একটা অঙ্ক লেখা আছে, তোমরা যারা খাতা কলম নিয়ে বসেছো তারা ডাকটা লিখে ফেলো। আমরা আস্তে আস্তে কিছু মুছে ফেলবো, মুছে ফেলতে হবে। তোমরা এক কাজ করো, একটু চট করে লিখে ফেলো আর আমিও করতে থাকি। আমরা প্রথমেই ক নিয়ে কাজ করব। আরেকটা জিনিস, সৃজনশীল পরীক্ষার প্রশ্নের নাম্বার 1 নং প্রশ্নের উত্তর ক, এরকম লিখবো। 1 নং প্রশ্ন উত্তর ক, ক লিখে যে গোল দেও তাও হবে, টান দিলেও হবে, তুমি যেটা দেও একটা দিলে, দুইটা দেওয়ার দরকার নেই। আমরা ক নম্বরে ডাকটা লিখে নেব, 1 plus y square plus y to the power 4। আমি আমার মতো সাজায় লিখি না, প্রথমে এটা লিখি। এটারে আমরা এই ফোরের আমরা সবাই জানি, কিন্তু তোমরা টেনে পড়ো সবাই জানো। এরপরে ওয়াই স্কোয়ার লিখি, এরপরে 1 লিখি। আমি একটা সূত্র লিখি এখানে, তোমরা দেখতে পারো, A square plus A B plus B square. কিন্তু মাঝে একটা মিস্টেক আছে। কি মিস্টেক আছে বলো তো? বুঝতেই পারছো সবাই, সবাই জানো এটা। তারপরে আমি বলে দিই একটু। তাহলে এখানে একটা মিস্টেক আছে, দেখো কি মিস্টেক আছে দেখো তো, 2। কি মিস্টেক আছে? 2। এখানে দেখো এ স্কোয়ার হলে একটা, আর এখানে আছে দুইটা। তাহলে আমার একটা যদি বিয়োগ করে দেই তাহলে দেখো তো সমান হয় কিনা, দুইটা থেকে একটা গেলে একটা থাকে, আশা করি বুঝছো। এরপরে দেখো এইটা সমান আমরা কি লিখতে পারি, এ প্লাস বি হোল স্কয়ার, সবাই জানো। এরপরে আমি তোমাদেরকে বোঝার জন্য এগুলি লিখে দিলাম। তাহলে এ বলতে আমরা আছে এখানে এইটা, এই যে এ এর জায়গায় কি আছে, বি এর জায়গায় কি আছে, এই দেখো, এই দেখো 1, A plus B whole square. এরপরে দেখো আরেকটা সূত্র আমার সামনে এসে গেছে, এটা যদি আমরা এ ধরি তাহলে হবে এ স্কোয়ার, এটা হবে বি স্কোয়ার। তাহলে A square minus B square সমান, যারা জানো না তারা জানো আশা করি, তারপরে আমি তোমাদের সুবিধার জন্যে, বোঝার সুবিধার জন্যে, তাৎক্ষণিক বোঝার জন্যে, চিন্তা না করার জন্যে আমি তোমাদের এখানে লিখে দিলাম। আমরা লিখবো এইটা হইল এ, এইটা হইল এ। আমি যেভাবে বলি এইটা, এই যে এইটুকু আমরা এ বলবো, তাহলে এ লিখতে খুব খেয়াল করে লিখবো, দেখে দেখে লিখবো, যা আছে তাই, প্লাস অথবা মাইনাস যেটা দাও আগে দিতে পারবা, যেহেতু গুণ হিসাবে আছে, আমরা সুন্দর লাগে দিই আর কি। এরপরে প্লাস, এই যে এ লিখলাম, এ প্লাস বি, আবার এ মাইনাস বি। এই দেখো ভুলে কেউ যেন এই পাওয়ারটা দিয়ে না দেয়। ওই দেখো এই পাওয়ারটাকে এখানে দেওয়া হয়েছে, এই পাওয়ারটাকে এখানে দেওয়া হয়েছে না, তাহলে এখানে আমরা দেবো কেন? এই পাওয়ারটা দেওয়া হয়েছে না, দেখো এই ভিতরে, এর ভিতরে যা আছে তা লেখা হয়েছে, ঠিক আছে। আমরা এখন সাজায় লেখার অভ্যাস করতে হবে। সাজায় দুইভাবে যায়, অর্ধক্রম, অধক্রম আর ঊর্ধ্বক্রম। তাই আমরা এখন লিখব A square plus y plus one, এরপরে লিখব মাইনাস ওয়াই প্লাস ওয়ান। এইটাই হলো আমাদের আনসার। তোমরা লিখে ফেলো, নিশ্চয়ই লিখে ফেলছো। আমরা এখন পরবর্তী অঙ্কে চলে যাই। আমরা ডাকটা অনেক বড়, সময় বেশি লাগবো, তোমাদের হয়তো চলে যাবে। লেখা হয়ে গেছে নিশ্চয়ই, আশা করি লেখছো। আমরা এখন পরবর্তী কাজ নিয়ে খ নম্বর নিয়ে কাজ করব। খ নম্বর নিয়ে আমরা একটু কাজ করব। খ নম্বর আগে আমরা কিছু তথ্য জেনে নেই। আমরা একটা সূত্র লিখে নিই আগে, মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা কি? ওই দেখো, A plus B whole square A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এটা মান নির্ণয় করতে ব্যবহৃত হয়, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এখন আমরা দেখো যদি এম সমান 18√3, তাহলে এম কোথায় আছে আমরা খুঁজে বের করি। এম কোথায় আছে? এইখানে এম না, এখানে তো নাই এম, এইখানে এম আছে। তাহলে এম এর জায়গায় আমরা কি লিখবো? 18√3। আমরা লিখে নেই 18√3। খুব সহজ, একেবারেই সোজা, একটু মনোযোগ দিলেই এম সমান 18√3। এম যেমন কি আছে আমরা দেখে নেই। ওই দেখো এম সমান এই যে আছে x cube plus x cube plus 1 by x cube সমান 18√3। এই তো আমরা পেয়ে গেলাম, খুব সহজ। দেওয়া আছে হেয়ার, এগুলি লিখবা, বুঝছো? এগুলি লেখলে হবে, না লেখলে হবে, লেখলেই যে অঙ্ক হবে, না লেখলে হবে না, এমনটা কথা না। তোমরা লেখলে ভালো, না লেখলেও হবে। এটা লেখা শেষ আমাদের। এরপরে দেখো পরবর্তী অপশনে আমাদের কার মান বের করতে হবে। অনেক জটিল মনে হচ্ছে তোমাদের কাছে নাকি?
একেবারেই জটিল না। দেখো মানটা মনে রাখবা 18 √3। আমরা ওই সূত্রটাকে কাজে লাগাই অঙ্কটা করব। দেখো খুব সহজে করে দিই। আমরা যদি এখানে এ মাইনাস বি লিখি, আর এখানে একটা জিনিস তোমরা জানতে হবে, না জানলে তো জানবা, আর না জানা থাকলে তো ভালো। এই দেখো এই পাশের যে বর্গ আছে, স্কোয়ার রুট যেটাকে বলি আমরা, এটা আমরা বলি স্কোয়ার রুট। এটা স্কোয়ার রুট, বর্গটা স্কোয়ার রুট হয়ে যায়, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা এই সূত্রটাকে যদি কাজে লাগাই, দেখো করতে পারি কিনা। X cube minus 1 by x cube, এটাকে আমি যদি এ মনে করি, এই যে এইটুকু, এটা আমরা বি যদি মনে করি, তাহলে এরকম এইটার সাথে লিখতে পারি কিনা দেখো তো, লিখে ফেলবো আমরা। এ বলতে এক্স কিউব বুঝি আমরা, বি বলতে 1 বাই এক্স কিউব বুঝি, বি বলতে 1 বাই এক্স কিউব বুঝি, হোল স্কোয়ার মাইনাস। জটিল লাগতেছে তোমাদের কাছে, তাই না? না জটিল না, একেবারেই সোজা। তোমরা একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও, একটু মনোযোগী হও। এই সূত্রটার সাথে তোমরা এটা মিলায় না দেখো, এ মাইনাস বি সমান a plus b whole square minus 4ab। তো বাকি রইল কি, এই দেখো বাকি রয়েছে কি, এই যে একটা জিনিস বাকি রয়েছে, এই রুটটা দিয়ে দিলাম, তাই তো হয়ে গেল আমাদের। এটার মানটা আমরা জানি কত রুট ছিল মান, 18 √3 whole square minus 4। এই দেখো এটা উপরে আর এটা নিচে কাটা যায়, তাই না? রুটটা পরে দিলেও হবে, আগে দিলেও হবে। এই দিয়ে দিলাম 18 √3 স্কোয়ার। তো ক্যালকুলেটর থাকলেও হবে, আর যদি কেউ মনে করে ক্যালকুলেটর লাগবে না, তাহলে 18 18 কত, আমরা একটু মোবাইলটা ইউজ করি অথবা ক্যালকুলেটর দেও, আমরা এখানে করতে থাকি। এইভাবে করলেও হয়। 8 8 64, 18। তোমার ক্যালকুলেটর ইউজ করা শিখতে হবে, বুঝছো? যারা জানো না তারা শিখবা। 324, এগুলি মুখস্থ থাকলে ভালো, মুখস্থ থাকলে ভালো। আর দেখো এই রুটে পাওয়ারে কাটা যায়, কাটতে পারত না, কারণ 8 রাশি আছে তো, এখানে কাটা সম্ভব না। মাইনাস 4, তোমরা মনে করছিলে অনেক কঠিন, দেখো একেবারেই সোজা। গুণ 3, গুণ 3, কত হইল? 772, 972।
-4। এদিকে জায়গা নেই, আমরা একটু এদিকে লিখে ফেলি তোমাদের সুবিধার জন্য, টান দিয়ে লিখি যেহেতু জায়গা কম। তাহলে বিয়োগ করলে কত হবে? -4 কত হবে বলো তো? যারা যোগ বিয়োগে দুর্বল তারা ক্যালকুলেটারই করবো, সমস্যা নেই। 968, 968, এটার ফল হইল তোমার 22 রুট, মারি দিই আমরা রুট দেন রুট 968, 9 968 মারলে এটার ফলটা তুমি পাইবে। তাইলে কত হইল? আচ্ছা, এটা তোমাকে বুঝাইয়া দিই, সব ক্যালকুলেটরে এই ফলটা ইজি আসবে না, আমি একটু বুঝাইয়ে দেওয়া লাগবে, একটু বুঝাইয়া দিই, সূত্রটা মুছে ফেলি, একটু বুঝাইয়া দেই, একটু বুঝাইয়া দেই, তোমরা একটু বুঝে নাও, নিজে নিজে করলে ভালো। ক্যালকুলেটরে সব ক্যালকুলেটরে আসে না, এই জন্যে আমি তোমাদের একটু বুঝাইয়া দিই। 968 বুঝাইয়া রাখাই তো ভালো, বুঝাইয়া বুঝাইয়া করাই তো ভালো। 4 8 4 হয়েছে না? দেখো 2 2 4 2, এরপরে 2 দেয়া 1 2 1, এই দেখো 11 11, এই যে দেখো অনেক সুন্দর করে তোমাদেরকে দেখাই দিচ্ছি। 2 এখানে কয়টা? দুইটা। 11 কয়টা? দুইটা। আরেকটা দেখো 2 বাকি রয়েছে, এখানেও স্কোয়ার আছে, এখানেও স্কোয়ার আছে, এখানে স্কোয়ার নাই, এই জন্য রুটে পরে দেয়া দিব, বুঝতে পারছো? তাহলে কত হইলো আমাদের? কত হইলো? 22 √2 হইল। 22 রুট, লেখাটা ঠিক হয়েছে না, এইখানে আমরা স্কোয়ার দেবো, সরি মিস্টেক হয়ে গেছে। তাহলে দেখো 22 রুট, এখানে স্কোয়ার দিতাম, এখানে স্কোয়ার দিতাম, তাই না? দুইটা, দুই কয়টা? দুইটা। 11 কয়টা? দুইটা। 2 আর একটা বাকি রইল 1 লাখ, এটা দিলাম। এইটার মাঝে দেখো রুটে পাওয়ারে দেওয়া যায়, এই 2-র উপরে আছে, 11-র উপরে স্কোয়ার আছে, রুট টুর উপরে আছে, তাহলে আমরা একসাথে লিখতে পারি না 11 2 22 রুট 2। এইটা ক্যালকুলেটরে আসবে না, এই জন্য তোমাদের এই কাজটা শিখতে হবে, বুঝতে পারছো? তাহলে আমরা আগে আনসার লিখতেছিলাম, আমি না লিখে তোমাদেরকে বোঝাই দিলাম, তাই আশা করি সবাই বুঝছো, বারবার দেখলে আশা করি পারবে। এরপরে আমরা পরবর্তী অঙ্কটা করবো। পরবর্তী অঙ্ক একটু বড়ই, লেখা শেষ, আশা করি বুঝছো, তাই না? আচ্ছা, আমরা পরবর্তী কাজে চলে যাই। জায়গাটা একটু ছোট হয়ে গেছে প্রশ্ন লেখার কারণে, এই জন্য করতে একটু কষ্ট হচ্ছে। এগুলো আমরা মুছে দেই, পরে তোমরা পাইবা। আমরা পরবর্তী অঙ্ক গটা একটু জটিল মনে হয়, তাই না? তাই আমরা দেখি করতে পারি কিনা।
আমরা দেওয়া আছে গতে আমরা কি দেওয়া আছে, হেয়ার বা দেওয়া আছে যাই লেখো, আমি লিখছি ইংলিশে, পি সমান 5 প্লাস 2 রুট 6 হবে এখানে, তাই না? হ্যাঁ, 2 রুট 6 হবে, ঠিক আছে, 2 রুট 6 হবে। আচ্ছা, এখন দেখো পি সমান এই পাশের আমরা দেখো 3 আর 2 লিখতে পারি না, পারি তো? পারি। এই দেখো খুব সোজা, 3 2 কত হবে 5। আমাদের উদ্দেশ্যটা কি তোমাদের দেখাবো। এইখানে দেখো রুট আছে, এই রুটটা আমরা বানাইতে চেষ্টা করতেছি। খালি সংখ্যার মধ্যে আমরা কি করতে পারি, স্কোয়ার রুটে দিতে পারি 2 রুট 3 রুট 2। এটা পরে এগুলো পারতাম, তোমাদেরকে একটু আগেই লিখে ফেললাম। এই দেখো খুব সহজ, আমরা এটা আগে লিখতাম, এটা পরে লিখতাম। মাঝে হবে 2 into A into B into দিতেও পারো, না দিতেও পারো, দিলেও হবে না দিলেও হবে। এরপরে পি সমান A plus B whole square, একটু আগে আমরা এগুলো নিয়ে আলোচনা করছিলাম। A plus B whole square, এই যে বর্গ এই পাশে এলে কি হবে, রুট পি হবে। একেবারে সোজা, খুব সোজা। দেখো তোমরা একটু মনোযোগী হও, আশা করি পারবে। ওই দেখো হয়ে গেছে, দেখছো, একেবারে সোজা। আবার বোঝাইলে বোঝাইও দিতে পারি। আর এই দেখো A square plus 2 A B plus B square, সবাই বোঝো A plus B whole square. A বলতে রুট 3, বি বলতে রুট 2, রুট পি সমান পেয়ে গেলাম, তাই না? রুট পি সমান পেয়ে গেলাম। এখন আমরা লিখবো 1 বাই রুট, অতএব লিখলে ভালো, না লিখলেও হবে। 1 বাই কেন দরকার? এখানে 1 বাই রুট পি আছে, এই জন্য দরকার, তাই না? তাইলে আমরা এইরকম লিখতে পারি কিনা দেখো, এরকম লিখতে পারি না? পারি তো। রুট পি নিচে নিয়ে গেলাম, তার মানটাও নিচে নিয়ে গেলাম, পারি তো, অনেক ভালো করে পারি আমরা, সুন্দর পারি। আরেকটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, এখানে অতিরিক্ত একটা ঘুষ দেওয়া লাগে। কোনো কোনো সময় টিউবওয়েলের পানি জায়গা, তাই না? পানি তোলার জন্য কি করা লাগে, আবার নতুন করে পানি দেওয়া লাগে, দেওয়া পরে তোলা লাগে। ঠিক তেমনিভাবে এখানে ঘুষ দেওয়া লাগে। কি ঘুষ দেওয়া লাগে? এ প্লাস বি থাকলে তুমি লিখবা কি, এ মাইনাস বি। এই যে এটা বেশি লেখছো, এটা উপরেও লিখতে হবে। তুমি ইচ্ছা করলে লিখতে পারো লব হরকে, এটা লিখে দিতে পারো লব হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে পাই। আমি আর লিখলাম না, তোমরা লিখে নিলে পারো। লব হরকে √3 মাইনাস √2 দ্বারা গুণ করে পাই, উভয় পক্ষে গুণ করে পাই। এখন দেখো আমরা এই তো লিখতেছি, দেখো এগুলি কথা বেশি বলা লাগে না, না বললে হয়। A plus B A minus B, একটু আগে বলছিলাম, এটা সূত্র হবে A square minus B square. একেবারেই সোজা, দেখো তোমরা শুধু শুধু টেনশন করবে না, একেবারেই সোজা, একদম সোজা। এই দেখো রুটে পাওয়ারে কাটা গেলে কত থাকে, রুটে পাওয়ারে কাটা গেলে 3 থেকে 2 গেলে 1, নিচের 1 লেখা লাগে না, একেবারে সোজা, খুব সোজা। দেখো তাই আমরা পেয়ে গেলাম। তোমরা লেখা শেষ সম্ভবত, তাই না? খাতা কলম নিয়ে বসছিলা তো? খাতা কলম ছাড়া যদি বসো তাহলে লিখতে আরাম পাইতাম না, যেহেতু বোর্ডের জায়গা কম, এই জন্য আমরা এখন লিখবো। এখন আমরা কি করব, এই দেখো খুব সহজ, P root P minus 1 by root P, ওই দেখো খুব সোজা। এটার মান ছিল √3 প্লাস √2, এখানে কিন্তু মাইনাস আছে, এই জন্য তোমাদেরকে আমি একটু সহজ করে দিচ্ছি, একটু সহজ করে দিই, তাই না? পারলাম ওইটা। তারপরে তোমাদের সহযোগিতার জন্য, যেহেতু তোমাদের উপকারের জন্যই পড়াচ্ছি, অপকার করে লাভ কি বলো? মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, সবাই জানো, এরপরে আমি দেখাই দিলাম। এই দেখো এইটা প্লাসের, এইটা মাইনাসের, অতা কয়টা? সিলেটি ভাষায় যদি বলি অতা দুইটা। আসলে এইটা, এটা একটা এর মতো কাজ করে, এর মতো কাজ করে। তাহলে এ এ যোগ করলে টু এ হয়, তাহলে রুট টু রুট টু যোগ করলে টু রুট টু হবে। আমরা সবাই বুঝতে পারছি, আশা করি সবাই বুঝছি। আমরা পরবর্তী কাজে চলে যাই। এই তো শেষ, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, তাহলে আমরা শেষ করে দেবো। এখন আমরা সর্বশেষ লাইন, এটা P root P minus 1 by P root P, এটা দেওয়া আছে তাই না? প্রদত্ত রাশি লিখতে পারো, প্রদত্ত রাশি তুমি লেখলে লিখতেও পারো, প্রদত্ত রাশি ছোট করে লিখে দিলাম। এখন দেখো এখানে রুট নাই, এখানে রুট আছে, এখানে রুট নাই, এখানে রুট আছে। আমরা তো একটু আগেই শুনছি যে খালি সংখ্যার মাঝে আমরা কি করতে পারি, রুটে পাওয়ারে দিতে পারি, একেবারেই সোজা। তুমি একটু যদি বারবার দেখো ভিডিওটা, তে আশা করি তোমরা সবাই মনোযোগের সাথে পারবে, আশা করি সবাই পারবে। এখন দেখো এখানে স্কোয়ার দেওয়া লাগবো, রুটে পাওয়ারে দেওয়া যায়, কাটাও যায়। যেমন দেখো আমরা একটু আগে দেখাইছিলাম এরকম কাটাও যেমন যায়, দেওয়াও তেমনি যায়। তাইলে স্কোয়ার রুটে তাই আমরা রুট পি কয়টা হইলো বলো তো? তিনটা। তো নাকি ফেলি আমরা একটু অপেক্ষা করো, অধৈর্য লাগতেছে তোমাদের, বুঝতে পারতেছি তো। অনেকেই কমেন্টে সালাম জানাইছে স্যার রে, সালাম দেওয়ার আসলে সময় পাওয়া যায় না, ব্যস্ত থাকি তো।
সময় পাওয়া যায়। সবারই সবার প্রতি দোয়া রইল, দোয়া করবা সবাই স্যারের জন্যে, আমিও সবার জন্য দোয়া করি। তাইলে দেখো এইখানে আমরা কি করতে পারি, A cube minus B cube, তাহলে A cube minus B cube, A minus B, এই এ বিটা তোমাকে খেয়াল করে লিখতে হবে। এ বলতে কতটুকু বোঝায়, বি বলতে কোনটা বোঝায়, এইটা তোমাকে মনে রাখতে হবে। প্লাস থ্রি, এ বলতে কোনটা, এই তো এ হয়ে গেছে নাকি? না না, ভুল হবে। এ বলতে কোনটা এইটা খেয়াল করে লিখতে হবে। এ বলতে কি লিখতে হবে? Root P. B বলতে কোনটা, এইরকম বি লেখো যদি তুমি তাইলে হবে না। বি বলতে কোনটা, 1 বাই রুট পি। মনোযোগ সহিত দেখবা, বুঝছো? মনোযোগ দিয়ে দেখলে পারবে। ইন্টু এ মাইনাস বি, এই তো একটু ধৈর্য ধরো, আমার কাজ প্রায় শেষ। এটার মান কত ছিল কারো মনে আছে? হ্যাঁ, আমার মনে আছে, তোমাদের মনে না থাকলেও আমাদের মনে আছে। আমার মনে আছে, তোমাদের মনে নাই। প্লাস ওই দেখো এটার মান এটা 2 রুট 2 আগে ছিল তোমার খাতায় দেখো। এই যে উপরে আর নিচে কাটা যাইব, 3 দিবা, ব্র্যাকেট মানে কি গুণ, এটার মান কত? 2 রুট 2। এই তো হয়ে গেল। সবার বোঝার জন্য আমি লিখতেছি। টুর উপরে পাওয়ার আছে না নাই? ওই দেখো টুর উপরে পাওয়ার কত? টুর উপরে পাওয়ার হইল কিউব। রুট টু কয়টা আছে তাইলে বলো তো? টু যদি তিনটা হয় রুট টু তো তিনটাই হবে। তিনটা থাকলে আমরা কিভাবে লিখলে তোমাদের সহজ হবে দেখো, এইভাবে যদি তুমি পরীক্ষা হলে দেখো তাহলে তোমার না লিখলেও হবে, তারপরে তোমাদের উপকারের জন্যই যখন লিখছি একটু ভালো করেই লিখে দিই, হয়েছে না? এখন দেখো টু কিউবে 8, রুটে পাওয়ারে কাটা, টু লগে রয়েছে কি root two plus 6 root two, তাহলে আমরা 16 root two plus 6 root two, জায়গা কম এই জন্য একটু কষ্ট হচ্ছে তোমাদের, আমার লেখাটা ফ্রেশ করতে পারি নাই। এই তো তোমাদের শেষ। আমরা প্রতিদিন এভাবে তোমাদের জন্য কিছু অঙ্ক প্রতিদিন নিয়ে আসব, পদার্থ, রসায়ন, গণিতের এসএসসি পরীক্ষার্থী যারা, অর্থাৎ প্রিটেস্ট পরীক্ষা যারা দিচ্ছ, সবাই ভিডিওগুলি ভালো করে দেখবা এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে না দেখলে অঙ্কগুলি বুঝতে পারতো না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।